আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সুবিশাল গম্বুজ, আর তার আশেপাশেও ছোট বড় বেশ কয়েকটি গম্বুজ। পোড়ামাটির রঙে রাঙানো মসজিদ দেখলে চোখ জুড়িয়ে যেতে বাধ্য। একদিকে ঐতিহ্যের পরশ, আরেকদিকে নির্মল বাতাস, এ যেন মিলেমিশে একাকার। মন যেখানে পবিত্রতায় হারিয়ে যেতে চায় মহান আল্লাহর পানে, এমনই এক মসজিদ স্থাপত্যের অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আটিয়া গ্রামে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে এই প্রাচীন ঐতিহাসিক মসজিদের সামনে থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা ও পাকল্লার জমিদার বাড়ি, সেই সাথে দেলদুয়ার জমিদার বাড়ি মসজিদ ভ্রমণ শেষে বিকেলের শেষ আলোয় রওনা দেই বাংলাদেশ সরকারের দশ টাকার নোটে স্থান পাওয়া ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক টাঙ্গাইলের দেলদুয়ারের সেই ঐতিহ্যবাহী আতিয়া মসজিদের উদ্দেশ্যে। এই মসজিদটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ঐতিহ্যবাহী এই মসজিদটি ষোড়শ শতাব্দীতে নির্মিত। বর্তমানে এই মসজিদটি বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে। টাঙ্গাইল সদর থেকে মাত্র ছয় কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। টাঙ্গাইল অঞ্চলে প্রাপ্ত শিলালিপিগুলোর মধ্যে আতিয়া জামে মসজিদের একটি আরবি, আরেকটি ফার্সি শিলালিপি রয়েছে। এসবের মাধ্যমে মসজিদের প্রকৃত নির্মাতা ও সময়কাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। বিদায়ী সুলতানি আর নবাগত মুঘল উভয় রীতির সংমিশ্রণে অপূর্ব এক মুসলিম স্থাপত্য এই আতিয়া জামে মসজিদ, যা বেশ দৃষ্টিনন্দন এবং এই অঞ্চলে বিরল। মসজিদের নামকরণ ও নির্মাণের ইতিহাস সম্পর্কে জানা যায় আরবি আতা থেকে আতিয়া শব্দটির উৎপত্তি, যার অর্থ হল দানকৃত। আলী শাহানশাহ বাবা আদম কাশ্মীরি রহমতাল্লিল আলামিনকে সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগদান করলে তিনি এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্ম প্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য আফগান নিবাসী কররানী শাসক সোলাইমান কাছ থেকে সংলগ্ন এলাকা দান বা ওয়াকফ হিসাবে লাভ করেন এবং এই এলাকাটি তাকে দান করায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া।
পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শ সাইদ খান পন্নী নামক সুফিজির এক ভক্তকে মুঘল সম্রাট জাহাঙ্গীর উক্ত আতিয়া পরগনার শাসনকর্তা হিসাবে নিয়োগদান করেন। এই সাইদ খান পন্নী ষোলোশো আট সালে বাবা আদম কাশ্মীরির কবরের সন্নিকটে আতিয়া মসজিদটি নির্মাণ করেন। আঠারোশো সালে ভূমিকম্পে আতিয়া মসজিদটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে আঠারোশো সাঁইত্রিশ সালে দিল্লির রওশন খাতুন চৌধুরী নামে একজন মহিলা এবং উনিশশো নয় সালে দেলদুয়ারের জমিদার আবু আহমেদ গজনবী খান করটিয়ার ওয়াজেদ আলী খান পন্নীর সহযোগিতায় আবারও মেরামত করেন। বর্তমানে অযত্নে অবহেলায় জৌলুস হারাতে বসেছে চারশো ষোলো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই আতিয়া মসজিদ। স্বাধীন বাংলাদেশের পুরনো দশ টাকার নোটে ছিল এই আতিয়া জামে মসজিদের ছবি, যার জন্য সারা দেশ সবার কাছে পরিচিত পায় মসজিদটি। মসজিদটির চার কোণে অষ্টকোণাকৃতির মিনার দেখতে পাবেন, যা দৃষ্টিনন্দন, সেই সাথে নান্দনিক। কিবলার দেয়ালে তিনটি অলঙ্কৃত মিহরাব রয়েছে। মনোমুগ্ধকর প্রধান গম্বুজটি মসজিদের অন্যতম নান্দনিক অংশ। আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দেয়াল টেরাকোটা ও ইট খোদাই নকশাতে চমৎকারভাবে আঞ্চলিক মোটিফকে উপজীব্য করে অলঙ্কৃত করা হয়েছে। এতে রয়েছে অসংখ্য ফুলের অলঙ্করণ, চক্রাকার রোজেট, জ্যামিতিক নকশা ইত্যাদি। সুলতানি আমলে প্লাস্টার পদ্ধতি ছিল না, তাই মসজিদটি টেরাকোটা ইটের তৈরি, চুন, সুরকি, গাঁথনি ইত্যাদি দিয়ে নির্মিত। পূর্ব ও উত্তর দিকের বাহিরের দেয়ালে টেরাকোটার উপর চমৎকার বৃত্তের মাঝে ফুলের নকশা করা, যেটি মুঘল আমলের স্থাপত্য রীতির নিদর্শনকে বহন করে। লাল ইটের তৈরি এই মসজিদটির পূর্ব দিকে তিনটি প্রবেশপথ। এছাড়াও এটির উত্তর দক্ষিণে আরও দুইটি প্রবেশপথ দেখতে পাবেন। এই ঐতিহাসিক আতিয়া মসজিদে আসতে চাইলে আপনাকে প্রথমে আসতে হবে টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ডে। আপনাকে পাথরাইল বটতলা পর্যন্ত সিএনজি অটোরিকশা ভাড়া করতে হবে। এরপর পাথরাইল বটতলার মোড় থেকে আপনি যে কোনো অটোরিকশায় চলে আসবেন আতিয়া মসজিদে। এক্ষেত্রে ভাড়া নেবে দশ থেকে বিশ টাকার মধ্যে।
লাল ইট দ্বারা তৈরি এই মসজিদটি আকারে বেশ ছোট। মুহাম্মদ খাঁ নামক তৎকালীন এক প্রখ্যাত স্থপতি এই মসজিদ নির্মাণের পরিকল্পনা ও নির্মাণ কাজে সংশ্লিষ্ট ছিলেন। চারশো বছরের পুরনো এ মসজিদ বাংলাদেশ এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে মুসলিম স্থাপত্যরীতির ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হয়ে দাঁড়িয়ে আছে। সময়ের বহমান স্রোতে ভেসে আজও মুসল্লিরা প্রাচীন এই মসজিদে একত্রিত হয়ে এক আল্লাহর সার্বভৌমত্ব ঘোষণা করে। বর্তমানে এই মসজিদটির ভবনের দেয়াল থেকে শুরু করে বারান্দার গম্বুজ পর্যন্ত শ্যাওলা পড়ে স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে ইনশাল্লাহ নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।